শতকে আপনার 4000 থেকে 5000 কেজি মাছ উৎপাদন হবে। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল agro and ফিশারিজে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত মাছ চাষী ভাইরা, আজকে আমরা আলোচনা করব গুলশা মাছের চাষ পদ্ধতি, অর্থাৎ গুলশা মাছ আমরা কিভাবে চাষ করব, কতদিনে চাষ করব এবং কি পরিমাণে চাষ করে আমরা কতদিন সময়ের মধ্যে আমরা চাষ করে এটাকে ভালোভাবে। প্রথমে আসি গুলশা মাছ কি। গুলশা মাছ বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় দেশি প্রজাতির ছোট একটা মাছ, যেটা খেতে অনেক সুস্বাদু। এটা চাষ করার কারণ হচ্ছে এটা সহজে যে কোনো পুকুরে, যে কোনো সাইজের পুকুরে, অর্থাৎ ছোট বড় মাঝারি এবং মৌসুমী পুকুরে যে কোনো সময় চাষ করা যায় এবং খুব সহজভাবে এর চাষ পদ্ধতিটাকে সম্পন্ন করা যায় এবং বাজারে এর চাহিদা অনেক বেশি থাকায় এর দামও অনেক বেশি, যার কারণে বাজারে ভালো দাম পাওয়া যায়, যার কারণে মাছটা চাষ করে আমরা অনেক লাভবান হতে পারবো। এখন আসি গুলশা মাছকে আমরা কিভাবে চাষ করব। প্রথমে হচ্ছে আমাদের পুকুর প্রস্তুতি, অর্থাৎ আমাদের পুকুরকে প্রস্তুত করে নিতে হবে। পুকুর প্রস্তুতির সময় আমাদের প্রথম ধাপে হচ্ছে পুকুরে যে পাড়গুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে মেরামত করে নিতে হবে। যদি কোথাও ভাঙা থাকে সেই পাড়গুলোকে ভালোভাবে মেরামত করে নিতে হবে এবং পুকুরের তলার নিচে কাদা থাকে সেই কাদার পরিমাণ যদি 1 ফিটের বেশি থাকে তাহলে সেই কাদার পরিমাণটাকেও কমিয়ে নিতে হবে। কারণ হচ্ছে গুলশা মাছ হচ্ছে নিচু স্তরের খাদক, অর্থাৎ এরা পুকুরের নিচু স্তরে বাস করে। এর জন্য আমাদের কাদার পরিমাণ যত কম হবে তত আমাদের মাছ চাষের জন্য সুবিধাজনক হবে। পুকুর প্রস্তুতির সময় পুকুরটাকে আমাদের শুকিয়ে নিতে হবে। পুকুর শুকানোর কিছু উদ্দেশ্য রয়েছে, যেগুলো হচ্ছে প্রথমত হচ্ছে পুকুরে যে অবাঞ্ছিত বা রাক্ষসে মাছগুলো থাকে সেগুলোকে সমূলে নির্মূল করা বা ধ্বংস করা, এদের যে ডিমগুলো থাকে সেগুলোকে ধ্বংস করা, পুকুরে যদি অন্যান্য কোনো ক্ষতিকারক প্রাণী থাকে যেমন হচ্ছে সাপ, ব্যাঙ ইত্যাদি, এগুলো থাকলে এগুলোকেও সমূলে নির্মূল করা এবং পুকুরে যে আগাছা থাকে সেই আগাছাগুলোকেও নির্মূল করা। এর ফলে পুকুরের যে পরিবেশটা সেটা অনেক ভালো থাকে, যার জন্য আমাদের মাছ চাষে অনেক সুবিধা হয়। পুকুর প্রস্তুতির সময় আমাদের পুকুর শুকানোর পর পুকুরে প্রতি শতকে 1 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। এই চুন প্রয়োগ করার পরে আপনি পুকুরে জীবাণুনাশক প্রয়োগ করবেন। জীবাণুনাশক প্রয়োগ করার ফলে পুকুরে যত ধরনের জীবাণু রয়েছে সেগুলো মারা যাবে, যার ফলে মাছ অন্যান্য রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার আশঙ্কা বা সম্ভাবনা অনেক কম থাকবে। এরপরে হচ্ছে আমরা পুকুরে সার প্রয়োগ করব। পুকুরে সার প্রয়োগ করতে গেলে এটা গুলশা মাছের ক্ষেত্রে পুকুরে সার প্রয়োগের সময় আপনার প্রতি শতকে নার্সারি পুকুরের ক্ষেত্রে 20 কেজি গোবর দিতে হবে এবং কালচার করবেন অর্থাৎ বড় পুকুরে চাষ করবেন তখন আপনার প্রতি শতকে 7 থেকে 10 কেজি হারে গোবর প্রয়োগ করতে হবে। এই গোবর প্রয়োগ করার পরে কিছুদিন পরে 3-4 দিন পরে পুকুরে 100 গ্রাম ইউরিয়া এবং 100 গ্রাম টিএসপি সার প্রয়োগ করতে হবে। এর ফলে পুকুরের যে ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটনের যে গুরুত্ব থাকবে সেগুলো অনেকাংশেই বৃদ্ধি পাবে এবং এই গুলশা মাছ সেগুলোকে খেয়ে বড় হবে, যার জন্য আপনার বাইরে থেকে খাবার দেওয়ার প্রয়োজনটা অনেক কম হবে। এখন আসি চাষ পদ্ধতি এবং পোনা মজুদ। চাষ পদ্ধতি, গুলশা মাছ দুই ভাবে চাষ করা যায়। প্রথমত হচ্ছে একক চাষ এবং মিশ্র চাষ। একক চাষের ক্ষেত্রে আপনি ট্যাংরা মাছের মতোই 1000 থেকে 1200টি প্রতি শতকে মজুদ ঘনত্ব দিতে পারবেন এবং মিশ্র চাষের ক্ষেত্রে আপনি 6 থেকে 700টি পর্যন্ত মাছ প্রতি শতকে সরবরাহ করতে পারবেন। চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাছকে নার্সিং করে নিতে হবে, অর্থাৎ গুলশা মাছকে আপনি আগে এক মাস নার্সিং করে নিয়ে তারপরে সেটাকে মজুদ পুকুরে স্থানান্তরিত করবেন। নার্সিং পুকুরের ব্যবস্থাপনা কেমন হবে? নার্সিং পুকুরের ব্যবস্থাপনাটা হবে আপনার 15 থেকে 20 শতকের একটা নার্সিং পুকুর নিতে হবে এবং নার্সিং করার সময় আপনি প্রতি শতকে 4000 থেকে 6000টি পোনা মজুত করতে পারবেন নার্সিং পোনা হিসেবে। সেই নার্সিং পোনাকে ভালোভাবে বড় করে অর্থাৎ নার্সিং করে তারপরে সেটাকে যখন এক মাস পরে আপনি যখন সেটা হচ্ছে চারার পোনা রূপান্তরিত হবে তখন সেটাকে আপনি মজুত পুকুরে স্থানান্তরিত করবেন। নার্সিং পুকুরে আপনার পোনাকে খাবার দিতে হবে। সেই খাবারটার পরিমাণ হচ্ছে প্রতি মাছের ওজন অনুযায়ী 5 থেকে 6% হারে খাবার দিতে হবে। প্রথম 2-1 দিন আপনি হচ্ছে কুসুম, ডিমের কুসুম যে থাকে সেই কুসুমটাকে হালকা অর্থাৎ হাফ বয়েল করে সেটাকে পুকুরে দিবেন এবং তারপরে হচ্ছে পাউডার জাতীয় খাবার কিছুদিন দিতে হবে প্রথম 10 দিন পর্যন্ত। তারপরে আপনি 40% প্রোটিনযুক্ত খাবার সরবরাহ করবেন, সেটা হচ্ছে নার্সিং খাবার। সেটা আপনি জোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন দিয়েও খাওয়াতে পারেন, অথবা আপনি বাইরে যে খাবার পাওয়া যায়, খাবার কিনতে পাওয়া যায় বিভিন্ন কোম্পানি, সেই কোম্পানি ভালো একটা কোম্পানি নার্সিং খাবারও আপনি এটাকে খাওয়াতে পারেন। এখন আসি পুকুরের ব্যবস্থাপনা অর্থাৎ চাষ ব্যবস্থাপনা। চাষ ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনি যদি একক চাষ করেন বা মিশ্র চাষ করেন, যে উভয় ক্ষেত্রে আপনাকে হচ্ছে পুকুরে খাদ্য ব্যবস্থাপনা অর্থাৎ মাছের যে খাবার, সেই খাবারটাকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। খাবার হিসেবে আপনি 40% অর্থাৎ গুলশার ক্ষেত্রে আপনি অবশ্যই 35 থেকে 40% প্রোটিনযুক্ত খাবার সরবরাহ করতে হবে। এবং যে গুলশা মাছ যেহেতু ক্যাট জাতীয় ফিশ, অর্থাৎ ক্যাটফিশ বলতে বোঝা হচ্ছে যারা অন্যান্য মাংসাশী প্রাণী খেয়ে থাকে বা অন্যান্য প্রাণী খেয়ে বেঁচে থাকে, তারা হচ্ছে ক্যাট জাতীয় ফিশ। এই ক্যাট জাতীয় ফিশ গুলো হচ্ছে মূলত জো প্লাঙ্কটন, পুকুরে যে জো প্লাঙ্কটন গুলো থাকে তার উপরে বেশি নির্ভর করে এবং সেই জো প্লাঙ্কটন গুলো খেতে এরা অনেক ভালো লাগে এদের। যার জন্য আপনি পুকুরে সার প্রয়োগের মাধ্যমে প্রচুর পরিমাণে জো প্লাঙ্কটনের পরিমাণ বাড়িয়ে নিতে হবে, যার ফলে আপনার বাইরে থেকে যে খাবারের পরিমাণটা, সেই খাবারের পরিমাণটা অনেক কম লাগবে। এরপরে আসি পরিচর্যা। গুলশা মাছ যেহেতু আইসবিহীন মাছ, এই মাছটা অনেক সেন্সিটিভ একটা মাছ, এই মাছের জন্য পরিচর্যাও অনেক ভালো হতে হয়। এই মাছের ক্ষেত্রে সঠিক তাপমাত্রা রাখতে হবে, সঠিক পিএইচ রাখতে হবে এবং পুকুরের গ্যাসের অর্থাৎ তলানি যে কাদার পরিমাণ বা গ্যাসের পরিমাণ সেটাকেও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। এর জন্য আপনি প্রতি সপ্তাহে একবার করে হরড়া টেনে দিতে পারেন এবং অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে হরড়া টানার সময় যাতে পুকুরের পানি বেশি ঘোলা না হয়ে যায়। যদি পুকুরের পানি বেশি ঘোলা হয়ে যায় সেক্ষেত্রে মাছের অনেক সমস্যা দেখা যায় বা পুকুরের অক্সিজেনের পরিমাণ কমে যেতে পারে। যদি অক্সিজেনের পরিমাণ বেশি কমে যায় সেক্ষেত্রে আপনি প্রতি শতকে 4 থেকে 5টি অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করতে পারেন। এরপরে আসি মাছ আহরণ এবং বাজারজাতকরণ। মাছ আহরণ, যেহেতু গুলশা মাছ নিচু স্তরের থাকে পুকুরের, সেক্ষেত্রে আপনার যদি মাছ আহরণ করতে চান সেক্ষেত্রে আপনাকে পুকুরের পানির পরিমাণ কমে নিতে হবে বা পারলে পুকুর একদম শুকিয়ে তারপরে সম্পূর্ণ মাছ আহরণ করতে হবে। এরপরে এই মাছগুলোকে ভালোভাবে বাজারজাত করতে হবে। বাজার হিসেবে এই মাছের দাম 500 থেকে 600 টাকা বা 400 থেকে 500 টাকা কেজি হয়ে থাকে। এটা বাজার ভিত্তিক বিভিন্ন বাজারে বিভিন্ন ধরনের দাম হয়ে থাকে। আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি একটা ভালো দামে মাছটাকে বিক্রি করতে পারেন। এই পদ্ধতিতে চাষ করলে আপনি যদি ভালোভাবে সবকিছু নিয়ম মেনে চলে চাষ করতে পারেন তাহলে প্রতি শতকে আপনার 4000 থেকে 5000 কেজি মাছ উৎপাদন হবে। ধন্যবাদ সকলকে।